নমস্কার এবং আমার জ্যোতিষ বিষয়ক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহের পরিবর্তন নিয়ে। গ্রহরাজ সূর্য তার নিজের ঘর সিংহ রাশিতে প্রবেশ করেছে। সাধারণত সূর্য যখন নিজের ঘরে থাকে তখন তা অত্যন্ত শক্তিশালী ফল দেয়, কিন্তু এবারে পরিস্থিতি একটু ভিন্ন, কারণ সিংহ রাশিতে প্রবেশ করেই সূর্য কেতুর সাথে মিলিত হয়েছে এবং ঠিক তার বিপরীতে কুম্ভ রাশি থেকে রাহু তার সপ্তম দৃষ্টি দিয়ে এই সংযোগকে প্রভাবিত করছে। ফলিত জ্যোতিষে সূর্য ও কেতুর এই সংযোগ এবং রাহুর দৃষ্টি একটি গ্রহণযোগের মতো ফল দেয়। সূর্য যেখানে আমাদের আত্মা, সম্মান, ক্ষমতা এবং ব্যক্তিত্বের কারক, সেখানে রাহু কেতুর প্রভাব সেই ক্ষেত্রগুলিতে একটি আকস্মিক পরিবর্তন, অস্থিরতা এবং বিভ্রান্তি তৈরি করতে পারে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই শক্তিশালী গ্রহণযোগ মেষ থেকে মীন পর্যন্ত বারোটি লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী কয়েক সপ্তাহে কী ধরনের প্রভাব ফেলতে চলেছে। আপনার লগ্ন কোনটি তা মিলিয়ে নিন এবং শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ শেষে আমি কিছু সহজ প্রতিকারও বলে দেব। মেষ লগ্নের জন্য সূর্য হল পঞ্চম ঘরের অধিপতি এবং সিংহ রাশি আপনার পঞ্চম ঘরেই অবস্থিত। পঞ্চম ঘর হল প্রেম, সন্তান, শিক্ষা এবং সৃজনশীলতার স্থান। এখানে সূর্যকেতুর সংযোগ আপনার প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি বা অহংকারের লড়াই তৈরি করতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগের অভাব দেখা দেবে। তবে সৃজনশীল কাজের সাথে যুক্তদের জন্য হঠাৎ নতুন কোনো ধারণা মাথায় আসতে পারে, কিন্তু তা বাস্তবায়নে বাধা আসবে। বৃষলগ্নের জন্য সূর্য আপনার চতুর্থ ঘরের অধিপতি এবং সিংহ রাশি আপনার চতুর্থ ঘরেই রয়েছে। চতুর্থ ঘর হল মা, পরিবার, বাড়ি, গাড়ি এবং মানসিক শান্তির স্থান। এই গ্রহণযোগের প্রভাবে আপনার পারিবারিক জীবনে কিছুটা অশান্তি দেখা দিতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। বাড়ির পরিবেশ কিছুটা ভারাক্রান্ত থাকতে পারে এবং মানসিক শান্তি বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। মিথুন লগ্নের ক্ষেত্রে সূর্য আপনার তৃতীয় ঘরের অধিপতি এবং তৃতীয় ঘর হল ভাই বোন, যোগাযোগ, ছোট যাত্রা এবং পরাক্রমের স্থান। এখানে এই যোগের ফলে ভাই বোনের সাথে সম্পর্কে টানাপোড়েন দেখা দিতে পারে। আপনার সাহস বা পরাক্রম ভুল জায়গায় প্রয়োগ হতে পারে, তাই হঠকারী সিদ্ধান্ত নেবেন না। ছোট যাত্রায় বাধা বা কষ্ট হতে পারে। নিজের কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন।
আপনার জন্য সূর্য দ্বিতীয় ঘরের অধিপতি। দ্বিতীয় ঘর হল অর্থ, পরিবার এবং বাক্যের স্থান। এই যোগের প্রভাবে আপনার আর্থিক জীবনে হঠাৎ উত্থান পতন দেখা দিতে পারে। অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে। পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় সতর্ক থাকুন, কারণ আপনার সামান্য কঠোর বাক্য বড় বিবাদের কারণ হতে পারে। সঞ্চিত অর্থ সাবধানে রাখুন। সিংহলগ্নের জাতকদের জন্য এই যোগ সবচেয়ে বেশি প্রভাবশালী, কারণ এটি আপনার লগ্ন বা প্রথম ঘরেই ঘটছে। সূর্য আপনার লগ্নের অধিপতি। এই যোগের কারণে আপনার স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে, বিশেষ করে হার্ট, হাড় এবং চোখ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আত্মবিশ্বাসের অভাব, মানসিক বিভ্রান্তি এবং সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। অহংকার এড়িয়ে চলুন, না হলে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সম্পর্ক নষ্ট হতে পারে। কন্যা লগ্নের জন্য সূর্য দ্বাদশ ঘরের অধিপতি এবং এই যোগ আপনার দ্বাদশ ঘরেই তৈরি হচ্ছে। দ্বাদশ ঘর হল ব্যয়, বিদেশ এবং ক্ষতির স্থান। এই সময় আপনার অপ্রত্যাশিত খরচ বহু গুণে বেড়ে যেতে পারে। বিদেশ যাত্রার পরিকল্পনা থাকলে তাতে বাধা আসতে পারে। গোপন শত্রু সম্পর্কে সতর্ক থাকুন। তবে আধ্যাত্মিক চর্চা বা ধ্যানের জন্য এই সময়টা খুব ভালো। মানসিক শান্তির জন্য যোগ বা ধ্যান করতে পারেন। আপনার জন্য সূর্য একাদশ ঘরের অধিপতি এবং এই যোগ আপনার আয় বা লাভের ঘরেই ঘটছে। একাদশ ঘর হল আয়, লাভ, ইচ্ছাপূরণ এবং বন্ধুদের স্থান। এই যোগের ফলে আপনার আয়ের উৎসে বাধা বা হঠাৎ পরিবর্তন আসতে পারে। বন্ধুদের বা বড় ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি হতে পারে। কোনো বড় ইচ্ছা পূরণে বিলম্ব হওয়ার আশঙ্কা রয়েছে। বৃশ্চিক লগ্নের জন্য সূর্য দশম ঘরের অধিপতি, যা আপনার কর্ম এবং সম্মানের স্থান। এই গ্রহণযোগ আপনার কর্মক্ষেত্রে বড় ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মতবিরোধে জড়তে পারেন। আপনার সম্মান বা খ্যাতির ওপর আঘাত আসার আশঙ্কা রয়েছে, তাই যে কোনো কাজ খুব সাবধানে করুন। কর্মক্ষেত্রে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হতে পারেন। আপনার জন্য সূর্য নবম ঘরের অধিপতি এবং নবম ঘর হল ভাগ্য, ধর্ম, গুরু এবং উচ্চশিক্ষার স্থান। এই যোগের ফলে আপনার ভাগ্যের সহায়তায় ঘাটতি অনুভব করতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। বাবা বা গুরুর সাথে মতপার্থক্য বা তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে। আধ্যাত্মিক বিশ্বাসে আঘাত লাগতে পারে বা মনে সংশয় তৈরি হতে পারে। মকর লগ্নের ক্ষেত্রে সূর্য অষ্টম ঘরের অধিপতি এবং এই যোগ আপনার অষ্টম ঘরেই তৈরি হচ্ছে। অষ্টম ঘর হল আকস্মিক ঘটনা, বাধা এবং গভীর গবেষণার স্থান। এই সময়টা আপনার জন্য খুব সতর্ক থাকার, হঠাৎ করে কোনো সমস্যা বা দুর্ঘটনার শিকার হতে পারেন। স্বাস্থ্যের দিকে কড়া নজর দিন। তবে যারা গবেষণা বা গুপ্তবিদ্যার সাথে যুক্ত, তাদের জন্য এই সময়টা নতুন দ্বার খুলে দিতে পারে।
আপনার জন্য সূর্য সপ্তম ঘরের অধিপতি এবং সপ্তম ঘর হল দাম্পত্য জীবন, ব্যবসা এবং পার্টনারশিপের স্থান। এই গ্রহণযোগ সরাসরি আপনার দাম্পত্য জীবন বা ব্যবসায়িক সম্পর্কে প্রভাব ফেলবে। জীবনসঙ্গী বা ব্যবসায়িক পার্টনারের সাথে অহংকারের লড়াই বা বড় ধরনের ভুল বোঝাবুঝি হতে পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে। মীন লগ্নের জাতকদের জন্য সূর্য ষষ্ঠ ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘর হল রোগ, শত্রু এবং ঋণের স্থান। এই যোগ আপনার পুরানো কোনো রোগকে আবার জাগিয়ে তুলতে পারে। শত্রুরা সক্রিয় হয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। নতুন করে ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য এই সময়টা অপ্রত্যাশিতভাবে ভালো ফল দিতে পারে। তো আপনারা দেখলেন, এই গ্রহণযোগ প্রতিটি লগ্নের জীবনে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলবে। তবে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সঠিক সচেতনতা এবং কিছু সহজ প্রতিকার করলে এর নেতিবাচক প্রভাব অনেকটাই কমানো সম্ভব। এক, প্রতিদিন সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন। দুই, গায়ত্রী মন্ত্র বা সূর্যের বীজ মন্ত্র ওং হ্রাং হ্রিং হ্রং সাহ সূর্যায় নমঃ পাঠ করুন। তিন, প্রতি রবিবার লবণ ছাড়া খাবার গ্রহণ করার চেষ্টা করুন। চার, বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সম্মান করুন এবং তাদের স্বাস্থ্যের যত্ন নিন। পাঁচ, অহংকার ত্যাগ করুন এবং যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করুন। আশা করি এই আলোচনা আপনাদের আগামী দিনের পথ চলায় সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।